দুই শালিক ফ্যানদের জন্য ধুমধারাক্কা খুশির খবর। আজকের সবচেয়ে বড় খুশির খবর দুই শালিক ফ্যানদের। বর্তমানে জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক। ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপি তালিকায় অল টাইম স্লট লিড। প্রথম সপ্তাহ থেকে টিআরপিতে দুর্দান্ত চমক দেখিয়ে সমানতালে টিআরপিতে ইনক্রিজ করছে দুই শালিক। দুই শালিক টিআরপিতে দুর্দান্ত চমক দেখায় প্রতিপক্ষ ওই স্লটে নিয়ে আসে নতুন ধারাবাহিক। গত সপ্তাহে হাড্ডাহাড্ডি লড়াইয়ে টিআরপি বেরিয়েছিল। সবাই ভেবেছিল হয়তো আগামী সপ্তাহে দুই শালিক টিআরপিতে একটু পিছিয়ে পড়তে পারে, কিন্তু না, সবাইকে অবাক করে দিয়ে দুই শালিক এক লাফে 4.3 টিআরপি থেকে 5.0 টিআরপিতে এসে দাঁড়িয়েছে, যা দেখে অবাক হয়েছে দুই শালিক ফ্যানেরা, সাথে খুবই খুশি হয়েছে। ঝিলিক এবং গৌরবের জমজমাট বিয়ের এপিসোডেই 5.0 টিআরপি পেল দুই শালিক, যা এখন পর্যন্ত দুই শালিকের সর্বোচ্চ টিআরপি। অনেক আগেই বলছিলাম দুই শালিকে খুবই জমজমাট পর্ব হচ্ছে, আস্তে আস্তে 5+ টিআরপি দেবে। অবশেষে সেটাই হলো। আগামীতে দেবা আখির বিয়ে আসলে টিআরপিতে আরও এগিয়ে যাবে দুই শালিক, তাই মিস করবেন না দুই শালিক। দুই শালিক প্রথমবারের মতো 5.0 টিআরপি দেওয়ায় আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।